আমার জানের মাদিনা, সোনার মাদিনা, আমার জানের মাদিনা, সেই জায়গার নাম হলো সোনার মাদিনা, সেই জায়গার নাম হলো সোনার Madina. London, Paris, Washington, Berlin যেতে চাই না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাই না। লন্ডন, প্যারিস, ওয়াশিংটন, বার্লিন যেতে চাই না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাই না। মন আমার যেতে চায় এই দুনিয়ায়, মন আমার যেতে চায় এই দুনিয়ায়, এক এক জায়গায় সেই জায়গাটার নাম হলো সোনার মাদিনা, সেই জায়গাটার নাম হলো সোনার মাদিনা, সোনার মাদিনা আমার জানের মাদিনা, সোনার মাদিনা আমার জানের মাদিনা, সেই জায়গাটার নাম হলো সোনার মাদিনা, সেই জায়গাটার নাম হলো সোনার মাদিনা। দুনিয়াতে ঘুরে বেড়াই কতই না জায়গায়, ঘুরে ঘুরে দেখে কিছুই মনের মতো নয়। দুনিয়াতে ঘুরে বেড়াই কতই না জায়গায়, ঘুরে দেখে কিছুই মনের মতো নয়। মন বলে একটিবারে চলে না সেথায়, যে দেশের সমনায় এই দুনিয়ায়, যে দেশের সমনায় এই দুনিয়ায়, কোন সে জায়গায় সেই জায়গাটার নাম হলো সোনার মাদিনা, সেই জায়গাটার নাম হলো সোনার মাদিনা, সোনার মাদিনা আমার জানের মাদিনা, সোনার মাদিনা আমার জানের মাদিনা, সেই জায়গাটার নাম হলো সোনার মাদিনা, সেই জায়গাটার নাম হলো সোনার মাদিনা। নবী নবী করে আমি হয়েছি পাগল, অঝর ঝরে ঝরছে চোখের পানি অনর্গল। নবী নবী করে আমি হয়েছি পাগল, অঝর ঝরে ঝরছে চোখের পানি অনর্গল। একটিবার বাড়ি করো মোরে আহ্বান, দেখতে চাই রওজা তোমার সকল মুসলমান, দেখতে চাই রওজা তোমার সকল মুসলমান। মনের আরমান আরমান সেই জায়গাটির নাম হলো সোনার মাদিনা, হলো সোনার মাদিনা, সোনার মাদিনা আমার জানের মাদিনা, সোনার মাদিনা আমার জানের মাদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার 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 মাদিনা।
মাশাআল্লাহ, শুনলেন। এবার একদম দু একটি কালাম, আর খুব বেশিক্ষণ আমরা গাইবো না, একদম আমাদের সময় সংক্ষেপ। এবার আমাদের বিদায় নিতে হবে। ইমরান ভাই কিছু না হলেও আমার অন্তত পেটে ছুঁচোয় ডন মারছে, বলছে মোটা কিছু খা, কিন্তু যতক্ষণ না নামবো তো খেতে দেবে না। ইমরান ভাই ওই শরীর রোগা হতে পারে, ও টেম্পার প্রচুর হাই, তাই না? একটা ছোট লঙ্কা আছে, এরম একদম চুনি চুনি টাইপের লঙ্কা, ছোট ছোট, কিন্তু জিভে দিলে জিভ জ্বলে যায়। কি লঙ্কা? ধানি লঙ্কা। ইমরান ভাই দেখতে এরম হচ্ছে ধানি লঙ্কা, জিভে দিলে জিভ জ্বলে যাচ্ছে, এত প্রেশার। আর আমরা যে তিনটে আছি, আমরা হচ্ছে বুলেট লঙ্কা, এই লম্বা, ভেতরে কিচ্ছু নেই, ফাঁপা। আচ্ছা যাই হোক, আমরা একদম শেষের দিকে আর দু একটি কালাম ইনশাল্লাহ ইমরান ভাই পরিবেশন করবে, তারপরে আমরা বিদায় নেব। তকবীর কারে দে দেবো? এই যুবক ভাইরা দেবে আর কেটা দেবে? তকবীর হবে একটু? নারা আমি লাগাবো, তকবীর তোমরা দেবে। হ্যাঁ দেখি একবার নারাই তাকবীর। দেখেছো তোমাদের অবস্থা এইরকম, তাহলে আমরা এতক্ষণ গাইছি কি হবে? জোর করে হোক, নারাই তাকবীর, নারাই তাকবীর।
হ্যালো হ্যালো ঠিক চলেন। আমি আমার ভাইরা বলছে ভাই একটা গজল গাও, ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব। আমি গজলটি ছোট্ট করে পরিবেশন করব, তারপর বুড়িমাটা গিয়ে আমরা কমিটি ভাইদের নিয়ে গজল বলে বিদায় নেব। যারা আছেন এইভাবে থাকেন আর দশটা মিনিট একটু আমাদের সঙ্গে সাথ দেন ইনশাআল্লাহ তাহলে আমরা কয়েকটা গজল বলে বিদায় হব। তার আগে একটা আমার পছন্দের একটা গজল, আমার জানি না আপনাদের ভালো লাগবে কিনা, আমার খুব পছন্দের একটা গজল একটু শোনাচ্ছি আপনাদের। এটা একটু স্লো মোশন গজল, আপনারা শুনবেন, যদি ভালো লাগে শোনেন, না হলে আমি নিজে থেকে গিয়ে তারপর ইহুদি নারীটা গাইবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন একটু হালকা হালকা।
যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা। চরণ তুলে চুমু খেতাম, চরণ তুলে চুমু খেতাম, বুকের মাঝে চড়াইতাম আমি, বুকের মাঝে চড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা। চরণ দোলে চুমু খেতাম, চরণ দোলে চুমু খেতাম, বুকের মাঝে চড়াইতাম আমি, বুকের মাঝে চড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যার লাগে আমার মোহর কাঁদে যে সদা। ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যার লাগে আমার মোহর কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি,
মন প্রাণ ভরিয়া
আমি রওজা তার দেখিতাম, হায়রে রওজা তার দেখিতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
মাশাআল্লাহ। চলুন তাহলে আমরা সেই ইহুদি নারী মা ফাতেমার বন্ধুত্ব এই গজলটা শুনবো ইনশাআল্লাহ, নাকি?
হ্যাঁ, এটা শুনে শেষ করে দাও।
যাই হোক, চলুন আমরা সেই ইহুদি নারী। এ করছি, তোরা বস না, দাঁড়িয়েছিস কেন?
ফোনটা
কোমর ব্যথা হয়ে গেছে? বস একটু, বস একটুখানি বস। কি রে, এই গজল শুনিস তোরা? গজল শুনিস না সবিক ভিডিও দেখিস? সবিক ভিডিও দেখিস তোরা? কই হাত তোল দেখি, কতজন সবিক দেখিস হাত তোল দেখি। এই তোরা সবিক দেখিস? যে না বলবে দেখে ফোনে, আর এখানে নবিয়ানা মজলিস এসে যদি বলে না, তার গোনা হবে কিন্তু। ভাই হাত তোল, সবাই দেখিস? একদম তোদের কোনো লজ্জা নেই, ফেরেশতার মতো হাত তুলে বসে রয়েছে।
এই আমি বাচ্চাদের বলছি বলে কিরকম হাসছে দেখুন, মনে করছে শুধু বাচ্চারা দেখে। এই শফিক শুধু বাচ্চারা দেখে? বাবা, বাড়ির মা বোনেরাও শফিক না দেখলে এদের ভাত হজম হবে না, কিচ্ছু না। আমি বলি শফিক শফিক করে কিরাম দেখি তো। একদিন দেখছি ভিডিওটা চালিয়েছি, চোদ্দ পনেরো বছরের একটা ছেলে, একদম ছিপছিপে চেহারা। ও বাবা, আমি বলি একটা ভিডিও হয়তো চালু করব, কিছু শিক্ষণীয় ব্যাপার থাকবে তাতে দেখবো। মানুষ এত দেখে মানে কি কিছু শিক্ষা থাকবে। যেই চালিয়েছি ভাই কি বলবো, প্রথমেই দেখাচ্ছে শফিকই দুটো বউ। কি হবে উপায়? এসব বাচ্চা কাচ্চা মনে করবে আমাদেরও সময় এসে গেছে বিয়ে শাদী করার। দেখবি নি খবরদার, দেখবি? মাথায় হাত দিয়ে বাজার দেখবো না, ওই মাথায় হাত দে। বাবা শফিক দেখবে না এরা, হিরো শফিক দেখার। তকবির দে, আর একবার তকবির নেবো, এবার আমরা বাড়ি যাব। মনে থাকবে জানো যে সেই মোটা ভাই এসেছিল, ইমরান ভাই এসেছিল, আমরা তকবির দিয়েছিলাম। গলাটা ভেঙে যাক কোনো অসুবিধে নেই। আর একটা কথা বলা হয়নি, এই যে বই আপনাদের উপহার দিয়েছে, এই বই এখনো আছে, তবে সব তো আর উপহার হিসেবে দেওয়া যায় না। ওই বই কুড়ি টাকা করে ধার্য রাখা হয়েছে দাম। যদি কারোর দরকার হয় আমাদের এই গামলা, এই গামলা না, বাচ্চা আক্তার বসে আছে, ওনার কাছে আসুন, কুড়ি টাকা করে নিয়ে আসবেন, বই নিয়ে যাবেন। চলুন।
আচ্ছা, এবার আমরা অনুষ্ঠানকে শেষ করে দেবো ইনশাআল্লাহ। এক ইহুদি নারী, ছোট্ট করে আমি আমি পুরো গজলটা গাইছি না, যেহেতু গজলটা অনেক বড় আর অনেকটা সময়ের প্রয়োজন, যেহেতু আর ভালো লাগছে না, আমাদের বিদায় নিতে হবে, অনেকক্ষণ হয়ে গেছে। পানিটা স্টেজে রাখতে হয়, আবার বেশি, এর থেকেও বেশি না ভাই আর নয়। ছোট্ট করে গাইবো, তারপর ইনশাআল্লাহ এক ছন্দ বুড়ি মাগে আমরা অনুষ্ঠানকে শেষ করব। চলেন আপনারা ইউটিউবে শুনে নেবেন, এমডি ইমরান অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনারা বারংবার শুনেছেন এক ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব। ছোট্ট আকারে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায়, কথা মায়ারে বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দের ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে
দাওয়াত দিয়ে এসো আমার বান্ধবী ফাতেমা, না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এসব গজলগুলো এমন একটা গজল, এই গজল থেকে মানে মা ফাতেমার শান বর্ণনা করা হয় যে মা ফাতেমা কেমন নারী ছিল, আল্লাহ পাক কি মর্যাদা মা ফাতেমাকে দিয়েছিল, তার শান কোথায়। এ গজল গাইতে গেলে অনেক সময় লেগে যাবে। আর একটা ছন্দ আপনাদের শোনাচ্ছি, আপনারা ইউটিউবের মাধ্যমে শুনে নেবেন পুরো গজলটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে,
আসবে বড় বড় রাজা বাদশা তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোন নূতন শাড়ি, আছে কি তার কোন নূতন শাড়ি। বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো ও বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।